আরে মিজান ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ হ্যাঁ, গরমে ঠান্ডা করতেছি।
তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
গরমে ঠান্ডা করতেছেন ভাই? আজকে কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
এটা এক নতুন গাড়ি,
নতুন গাড়ি, কত মডেল ভাই?
এটা দুই হাজার বাইশের লাস্টের গাড়ি।
দুই হাজার বাইশের লাস্টের গাড়ি, অল্প বয়সী গাড়ি ভাই, nine zero nine, একদম মানে প্যাকেট নেওয়া যে কথা, এই গাড়ি নেওয়া একই কথা।
জি জি, nine zero nine nine zero nine X two.
Nine zero nine E X two, যারা আপনারা একদম নতুনের মতো গাড়ি নিতে চাইতেছেন, আজকে কিন্তু মিজান ভাই আপনাদের জন্য আজকে ধামাক একটা ভিডিও নিয়ে আসছে। আপনারা দেখতেই পারতেছেন মাথা নষ্ট করে একদম original colour, hundred percent original colour. আপনারা আপনাদের এই গাড়িটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। গাড়িটা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ পাওয়ার জন্য। তো প্রথমে মিজান ভাইয়ের কাছে চলে যাবো। মিজান ভাই, আসসালামু আলাইকুম। মিজান ভাই, ভাই কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভিডিওর প্রথমেই শুরু বলছেন আপনি আজকে নাকি একদম ঠান্ডা করা অফার নিয়ে আসছেন, এই গরমের মধ্যে স্বস্তির অফার।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম গাড়ি ঠান্ডা অফার।
তো তো আপনি এই গাড়িটার কাগজপত্র ভাই কি অবস্থা?
কাগজপত্র ফিটনেস ফেল আছে। হ্যাঁ, আর সব আপডেট আছে
ফিটনেস ফেল আছে আর সবগুলো আপডেট আছে। নতুন গাড়ি বুঝতেই পারতেছেন, আপনাদের যদি একটু গাড়ি দেখিয়ে দেয়, একদম অরিজিনাল কালার, একবারে জেডি স্টিকার মিস্টিকার, অল্প বয়সী গাড়ি আপনারা দেখতে পারতেছেন, সব স্টিকার সিলসাপ্পা আছে। তারপর যে সামনের টায়ারটা যদি দেখাই, এমআরএফ টায়ার, আপনারা একটু লক্ষ্য করেন, এমআরএফ টায়ার আট পঁচিশ ষোলো সাইজের টায়ার, একদম সব আপনারা দেখতে পারতেছেন একদম প্রায় সব অরিজিনাল, একটা বল্টু কিন্তু খোলা হয় না ভাই।
একদম, একটা বল্টু খোলা হয়নি,
ইঞ্জিন কন্ডিশন কেমন ভাই?
একদম আনটাচ।
ইঞ্জিন কিন্তু একদম আনটাচ, মিজান ভাই যেমনটা বললো। তারপরে যদি আপনাদের চেসিস কন্ডিশন দেখাই, আপনারা দেখতেই পারতেছেন সিল সাপ্পা ডেঞ্জার, তো সব কিছুই দেখতে পারতেছেন ওভারঅল। এটা এটা হচ্ছে হাওয়ার ট্যাঙ্ক, এখানে স্পেয়ার টায়ার রাখার জায়গা, পাতি সেটগুলো দেখতে পারতেছেন, সব কিছুই কিন্তু একদম অরিজিনাল পাবেন। তারপরে যদি গাড়িটার পেছনের টায়ারটা যদি দেখায়, এই যেগুলো কিন্তু রাবারিং করা টায়ার, ডান পাশের টায়ার আপনারা দেখতে পারতেছেন।
এটা পিছনে টায়ার, ডান সাইডের টায়ার একটু দুর্বল আছে, রাবারি।
এই হচ্ছে ওভারঅল গাড়িটার পেছনের টায়ার কন্ডিশন ডান পাশের। তারপরে যদি এখানে সব সিল সাপ্পাই কিন্তু আছে, আপনারা দেখতে পারতেছেন নতুনের মতো গাড়ি একদম। তারপরে যদি ব্যাকলাইটটা দেখেন এরকম পাবেন। আর গাড়িটার যদি পেছন থেকে ক্রসিং ভিউটা দেখেন, একদম বডি থেকে শুরু করে কেবিন একদম সব কিছু কিন্তু একদম অরিজিনাল কালার, চেসিস কোনো টাচ আপ করা হয় নাই।
হ্যাঁ, কোনো টাচ আপ করা হয়।
যে উপরের যদি পাটাতনটা যদি দেখায়, একদম কিন্তু ফ্রেশ একটা পাটাতন। তারপরে যদি পেছনে চলে আসি, পেছনের কন্ডিশনটা দেখতে পারতেছেন একদম original colour, all original colour, আপনারা একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে পেছনের ব্যাকলাইট। তারপরে যদি পেছনের টায়ারের যদি বাম পাশে চলে আসি, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে রাবারিং করা টায়ার, দুই জোড়া, তবে কন্ডিশন কিন্তু খুব ভালো, আপনারা একটু লক্ষ্য করেন। তারপরে ডিভেন্সেলটা দেখেন, ডিভেন্সেল কন্ডিশন দেখতে পারতেছেন, তেলের ট্যাঙ্ক, তারপরে ব্যাটারিটা দেখতে পারতেছেন। এই যে এখানে যদি দেখেন, মানে কোনো কিছুরই কমতি নাই, একদম নতুন নেওয়া যে কথা, একদম এটা নিয়েও কিন্তু প্রায় সেম ফিলটাই পাবেন, দেখতে পারতেছেন। তারপরে যেখানে কিন্তু ওভারঅল যত স্টিকার আছে নতুন সিলচাপ্পা, তারপরে একদম অরিজিনাল কালার। আপনারা যদি নিচে যদি ড্যাশবোর্ডের নিচে যদি দেখেন, তারপরে ড্যাশবোর্ডটা যে এত ফ্রেশ, আসলে আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, যদি একটু ময়লা লেগে আছে। তারপরে আপনারা দেখতে পারতেছেন এই যে, তারপরে যদি স্টিয়ারিংটা দেখাই, এই স্টিয়ারিংয়ের কন্ডিশনটা এরকম। তারপরে এই যে আপনারা একটু লক্ষ্য করেন, মাত্র চলেছে আটত্রিশ হাজার ছয়শো আটাত্তর কিলো। মানে আপনারা একটু যদি একটু সরাসরি যদি একটু দেখেন, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, এই হচ্ছে গাড়িটার কি কিলোমিটার।
হুম, আটত্রিশ হাজার ছয়শো আটাত্তর, আটত্রিশ হাজার ছয়শো আটাত্তর কিলো।
এটা কিন্তু একদম অরিজিনাল কালার এবং অরিজিনাল ফিটিং সব কিছু, কোনো খোলা কাটা নাই।
পিছনটা দেখা হয়ে যায়
তারপরে পেছনের যদি কন্ডিশনটা দেখেন, সব অরিজিনাল আছে।
অরিজিনাল আছে একদম সব
তো যারা নাইন জিরো নাইন ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, আশা করি এর থেকে ভালো অপশন আর নেই দ্বিতীয়টা। তো ওভারঅল দেখতে পারতেছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, একদম অল্প দামে। আপনারা সামনে কিন্তু কুরবানির ঈদ আসতেছে, আপনারা সেই উপলক্ষে কিন্তু মিজান ভাই আজকে কিন্তু অনেক কম দামে গাড়িটা দিবে। তো মিজান ভাইয়ের কাছে চলে যাব। তো মিজান ভাই, গাড়িটা তো ভাই দেখলাম, গাড়িটা ভাই খুব পছন্দ হয়েছে ভাই আমার। তো ভাই দামে যদি পছন্দ হয় তাহলে কিন্তু ভাই একশো একশো হয়ে যাবে। আমার দর্শক ভাইরা যারা গাড়ি কিনতে আসবে তাদের জন্য তো অবশ্যই ভাই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট।
আর ভাই এই গাড়িটার ভাই দাম চাইতেছেন কত ভাই এখন?
ষোলো লাখ টাকা।
ভাই দামটা ভাই বেশি হয়ে যায় ঈদ উপলক্ষে ভাই প্রথমে বলছেন ভাই গরমের ভাই ঠান্ডা অফার দিবেন ভাই।
ঠান্ডা অফারের গাড়ি, এটা এটা তো অনেক ভালো গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, এরকম গাড়ি তো আমিও পাইনি কখনো।
ভাই ভাই আমাদের চ্যানেলের রেফারেন্স আসবে তাদের জন্য ভাই অবশ্যই ডিসকাউন্ট রাখতে হবে ভাই।
তিরিশ হাজার টাকা কমাই দিলাম একবার, তিরিশ হাজার টাকা এই উপলক্ষে একদম কুরবানির অফার।
ভাই মন ভরতাছে না ভাই, ভাই আর কিছু ভাই কমান কমানো কমাই দিলে ভাই আমি খুব খুশি হইতাম ভাই। ঈদ
আরো বিশ হাজার দিলাম, পনেরো লাখ পঞ্চাশ হাজার যান।
পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় ভাই, পনেরো লাখ পঞ্চাশ হাজারে কিন্তু আপনারা পেয়ে যাবেন মমি সিংহের নাম্বার, একদম প্রায় প্যাকেট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যদি একটু লক্ষ্য করেন মানে কোনো কিছুরই কমতি নাই, একদম এ টু জেড অরিজিনাল আছে। তো আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাংগাইল জেলার কালিহাতীতে। কালিহাতীতে আসলেই কিন্তু আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না, এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।